রোজা মানেই হচ্ছে বাঙালির ভাজা পোড়া। ভাজা পোড়া না হলে কি চলে? আর আজকে শুধু আমাদের জন্য ভাজা পোড়া হচ্ছে না, এখানে বেগুনি বানানোর জন্য অনেকগুলো বেগুনকে কেটে নেওয়া হয়েছে। অনেক কিছু আজকে আয়োজন করতে হবে, কারণ একটাই, আমাদের পাশের নেইবার যারা আছে তারা মাঝে মধ্যে ইফতার দিয়ে যায় কিংবা আমরাও দিই। তো আমরা এমন একটা দিন সিলেক্ট করি যেদিন আমরা বাসায় থাকি, ছুটির দিনে সবাইকে হিসেব করে সবার বাসায় ইফতার দিব, যারা এখানে মুসলিম। শুধু বাঙালি না, অন্যান্য দেশের মানুষের সাথেও আমাদের পরিচয় থাকে। যেহেতু আমাদের নেইবার মানেই হচ্ছে এই দেশে আমরা অন্য দেশের মানুষই পাবো, খুব কমই বাঙালি পাওয়া যায়। তবে অন্যান্য ধর্মের মানুষেরকে দিলে সেটা কেমন দেখাবে সেজন্য আর দেওয়া হয় না। তো আমরা এক মুসলিম আরেক মুসলিমের বাসায় এরকম ইফতার দিই। তো আমাদের এবারের আয়োজনে আমরা ঠিক করেছিলাম এইভাবে বক্স করব। ফ্রুটস, তারপর হচ্ছে ভাজাগুলিকে এরকমভাবে সাজিয়ে নিয়েছি। তারপর খেজুর ফল, এখানে মনে হয় কম করে হলো 30-40টা বাসার ইফতার ছিল। তো ইফতারের আগে এগুলি সব প্রস্তুত করে তারপর হচ্ছে এগুলি পাঠিয়ে দিতে হবে। এটা অনেক বেশি কষ্টের কাজ। আমরা ছোলা বুট রান্না করেছি, সমোচা, রোল, পেঁয়াজু, তারপর বেগুনি, মানে সব কিছু অনেক বেশি বেশি করেই করতে হয়। সেই সাথে বিরিয়ানিও আছে। তো এত কিছু তো ভিডিওতে ধারণ করতে গেলে অনেক সময় লেগে যাবে, কারণ আমরা যারা ভিডিও তৈরি করি সবাই কম বেশি জানি যে একটা ভিডিও করতে গেলে কাজের আরও কতটা লেট হয়। যেই কাজ করতে আপনার 30 মিনিট লাগবে সেই কাজ করতে 3 ঘন্টা লেগে যায়, কারণ ভিডিও একবার এদিকে সরাও ওইদিকে নাও। তো এইখানে আমি সব কিছু সাজিয়ে ফেলেছি। আমরা কিন্তু একা একা করিনি, আমাদের শ্বশুরবাড়ির সবাই মিলে এই কাজগুলি করি। তো রমজানে এরকম আমরা একদিন সিলেক্ট করি, সিলেক্ট করে লিস্ট করে সবার বাসায়। আর এইখানে হচ্ছে জর্দা, জর্দা তো দেখে খুবই ইয়াম্মি লাগছিল, তাই আমি জর্দাগুলি এইভাবে দিবে ছোট ছোট বাটিতে, এটাকে র্যাপ করে দেওয়া হবে, সাথে বিরিয়ানি দেওয়া হবে। বিরিয়ানিটা ছিল লাম বিরিয়ানি, আর সাথে একটা কাঁচামরিচ, লেবু, শসা, এইভাবে পার্সেল করা হয়েছে, লাইক সেল যেভাবে করা হয়। এগুলি দেখলে মনে হচ্ছে যে কোথাও সেল করার জন্য না হবে, কিন্তু না, এগুলি সব ইফতার সবার বাসায় দেওয়া হবে, কারণ এটাই একটা আনন্দ, সবাই মিলে খাওয়া। আর আমাদের বাঙালিদের খাবার তো সবাই অনেক বেশি পছন্দ করে, যেমন এই জর্দাগুলি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আবার আমরা কিন্তু এটাকে ভাত মনে করি, কিন্তু অনেকের কাছে এটা এত বেশি তৃপ্তির এই জর্দা। ছোট ছোট মিষ্টির বল থাকে, কিশমিশ থাকে, বাদাম থাকে, খেতেই অন্যরকম টেস্ট লাগে। এই যে র্যাপ করা হয়ে গিয়েছে, প্রথমে কোনো বড় ধরনের আয়োজন করলে প্রথমে সাজিয়ে নিতে হবে স্টেপ বাই স্টেপ, না হয় কিন্তু ভুল হয়ে যায়। তাই আমাদের এরকম কোনো ভুল হয়নি, আমরা সব কিছু স্টেপ বাই স্টেপ রেডি করে তারপর হচ্ছে জর্দাটাকে মিডলে দিয়ে এটাকে সুন্দর করে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিয়েছি। তো এই সব কাজগুলি আমি করছিলাম, আমার সাথে আমাকে হেল্প করার জন্য বাসার অন্যরাও ছিল। তারপর ভাজার ক্ষেত্রে, কারণ আমি এগুলি করতে খুব বেশি পছন্দ করি, সবার সাথে একসাথে করার মজাটাই আলাদা। আর এই টাইমটায় আমরা পরিবারের সবাই এক হতে পেরে আরও বেশি আনন্দ পাই। অনেক কাজ করতে হয়, তো কাজ করলেও খুব বেশি ভালো লাগে যে এই বিতরণটা করতে। ফল কাটরে, তারপর হচ্ছে এগুলি বক্স কররে, তারপর পেঁয়াজু, সমোচা। যদিও সমোচাগুলি আর রোলগুলি হচ্ছে রেডিমেড আনা হয়েছে, আমি যেহেতু বাসায় করতে বলেছিলাম, কিন্তু বলল যে না, অনেক বেশি দেরি হয়ে যাবে, অনেক বেশি কষ্ট হবে, এর চেয়ে ভালো আমরা বাইরে থেকে এগুলি ফ্রোজেনটা কিনে এনে জাস্ট ভেজে দিব, আর পেঁয়াজু বেগুনিটা হচ্ছে আমরা বাসায় করব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার রোজা ভালো কাটুক। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালোভাবে রোজাগুলি পালন করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।